আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি হুমায়রা কিচেনে নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম খিচুড়ি রান্নার রেসিপি। চলেন তাহলে চলে যাই আজকের রেসিপিতে। খিচুড়ি রান্না করার জন্য এখানে আমি মশলা রেডি করে নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, কয়েকটা গোলমরিচ, পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ। চাল আর ডাল ধুয়ে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে নিচ্ছি, গোলমরিচ দিয়ে দিলাম, আদা বাটা, রসুন বাটা দিয়ে নিব। আদা বাটা, রসুন বাটা দেওয়ার পর এখন একটু সামান্য পানি দিয়ে কষিয়ে নিতে হবে। আমি 1 থেকে 1.5 মিনিট কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, মশলার গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। এখন কাঁচামরিচগুলোও দিয়ে নিলাম। এখানে আমি 5টা কাঁচামরিচ দিয়েছি। এখন ডাল আর চাল দিয়ে ভালো করে মশলার সাথে মিক্স করে নিতে হবে। একটু সময় নিয়ে মিক্স করতে হবে। এই তো আমার মিক্স করানো হয়ে গেছে। এখন রান্নার জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে ঢেকে দেব। এই তো আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। দেখেন কতটা ঝরঝরে হয়েছে। আপনারা যদি আমার রেসিপিটি ফলো করে রান্না করেন, অবশ্যই এরকম ঝরঝরে হবে। করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।